Hello friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শুরু করছি। তো চলো, শুভ সকাল, গুড মর্নিং। দেখো কি সুন্দর একটা সিন ক্যাপচার করেছি। তো আমি উঠোনে ব্রাশ করছিলাম, ব্রাশ করতে করতে হঠাৎ করে দেখি হ্যাঁ পায়রাগুলোকে এখানে উঠোনে খেতে দিয়েছে। তো আমি ওটা ক্যাপচার করে নিলাম, দিয়ে গুড মর্নিংয়ে দিয়ে দিলাম তোমাদের। আর এই দেখো বন্যার মেয়ে এসেছে, ওর ছেলেকে স্কুলে দিতে এসেছিলো, দিতে এসে তো বন্যাও আছে আর ওর মেয়ে এসছে, বলছে এখান দিয়ে যাচ্ছিলাম তো চলো জেঠিমার ঘরে একটু ঘুরে যাই, তাই বলে এই প্রথম আসলো ও, ফার্স্ট টাইম। এটা হচ্ছে বন্যার মেয়ে। আর এই দেখো বন্যা বসে আছে। তো চলো, আমি রান্না করছিলাম, রান্না করতে করতে ওদের সঙ্গে একটু গল্প করে নিলাম। তো ও যাবে একটু ডাক্তারখানায় ওষুধ আনতে, এখান দিয়ে যাচ্ছিল, মানে লাইনের ওপারে যাবে ওষুধ আনতে, তাই বলছে চলো যাই জেঠিমার সঙ্গে একটু দেখা করে আসি, তার জন্যই এসছিলো। তো ওর সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দর চুলটা বেঁধেছে, তাই বলছি এই তোর চুল বাঁধাটা দেখা তো একটু, কি সুন্দর করে চুল বেঁধেছিস, আমাকে একটু শিখিয়ে দিবি এরকম করে চুল বাঁধা, সেটাই বলছিলাম। এই দেখো দেখাচ্ছে। তো চলো রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতে থাকো ব্লগটা।
পটল ভাজা হচ্ছে।
বন্যা বলে দিল পটল ভাজা হচ্ছে। ও একজনা কমেন্ট করেছে বন্যা, যে তুমি যদি পারো তাহলে বন্যা কেন পারবে না, তুমি বলো তো তুমি কেন পারবে না।
কি পারবে না?
এই যে বলছিলাম না যে একজন বলেছে বন্যাকে একটা চ্যানেল খুলে দিও,
হ্যাঁ, বন্যা কি পারবে তাই?
কেন পারবে না,
সবার দ্বারাই সবকিছু হয় না, সবার দ্বারাই সবকিছু হয় না।
কেন পারবে না? শুনে নিয়েছো তোমরা নিজে কানে বন্যা কি বললো? আমাকে বলেছে হ্যাঁ তুমি যদি পারো তাহলে বন্যা কেন পারবে না। নে বাবা, এর উত্তরটা তাহলে আমি বন্যাকেই জিজ্ঞাসা করবো তোমাদের সামনে, আমার এখন মনে ছিল না, হঠাৎ করে মনে পড়লো। তো দেখো এখানে আমি ভেন্ডি ভাজা, আর এইটা কি ভাজা বলো তো, তোমরা কখনো খেয়েছো? একটা পটল পেকে গেছিলো, সেই পটলটা শসা আর হচ্ছে আলু, আলু না মিষ্টি কুমড়ো না, এটা পাকা পটল, পাকা পটলটা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। ফেলার মানুষ আমি না, ফেলবো কেন, এইটাকে পেঁয়াজ কুচিয়ে দিয়ে ভাজবো, দেখো কি টেস্ট হবে। তো চলো আমার ভেন্ডি এই পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিই, তারপরে এইটা দেবো। শশা ভাজা, শশার খোসা ভাজাও খেয়েছি, শশা ভাজাও খেয়েছি, শশার তরকারিও খেয়েছি। সস্তার তিন অবস্থা বলে না, সেই হচ্ছে আমার।
জোর করে দিল ট্রেনের মধ্যে বউটা, নেবো না কিছুতেই, না দিদি নিয়ে যাও নিয়ে যাও, এমনি বাজারে শশা অনেক দাম, ভালো এমনি ভেতরে ভালোই আছে, কিন্তু কিন্তু ওপর থেকে দেখে মানে মনে হচ্ছে যেন খারাপ, কিন্তু কাটার পরে ভালোই ছিল। তো এতগুলো তো খেতে পারিনি, দুটো কেটেছিলাম খেতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে চলো কুচি কুচি করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে ফেলি, ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা বলতে পারো তোমরা যে কাকিমা এত ভাজাভুজি খাচ্ছ কেন, এত ভাজাভুজি খাওয়াটা তোমার ঠিক না। আমি হলাম জ্ঞান পাখি, বুঝলে, আমি জানি এত ভাজাভুজি খাওয়াটা ঠিক না। আজকে একটু খেয়ে নিই, তারপরে দেখবো খুনি আবার।
গ্যাসে মেন সব রয়েছে, মেন
তো চলো এর মধ্যে একটু পেঁয়াজ কুচিয়ে দিতে হবে, পেঁয়াজটা কেটে নিই, এই যে ধুয়ে রাখা আছে। আর এই যে হাত ধোয়ার জন্য এটা রেখেছি। আজকে একবারে রান্না বান্না করে বাসন নিয়ে বেরোবো, ঠিক আছে। বাসনও মাজিনি, সকাল থেকে ঘুম থেকে দেরি করে উঠেছি। সকালে এই যে বাসি নাইটি ধুয়ে এখানে পড়ে রয়েছে দেখো, বাসি নাইটিও ধোয়া মেলা হয়নি, এই যে বাসি নাইটি সব কাজই পড়ে রয়েছে, রান্নাটা আগে করে নিই।
ছাগল চালিয়ে বেড়াও খালি।
ভেন্ডি ভাজতে এত এত গ্যাস পড়ে না, প্রচুর গ্যাস পড়ে ভেন্ডি ভাজতে গেলে। এই ঠিক আছে।
কম পয়সা খাবার চলে গেল হয়ে গেল। 100 টাকা 100 বস্তা ভেন্ডি কিনে আনলে তো।
কষ্ট করে বলো ব্যাগ বয়ে বয়ে।
হ্যাঁ,
আসলে না, ভেন্ডি দেখলেই আমার লোভ হয়, কি জানি।
মাথায় করে খাবা, গ্যাস উঠবে সব।
আমার মেয়ে হচ্ছে গিয়ে আমার মেয়েও ভালো খায়, আমিও ভালো খাই। ভেন্ডি জিনিসটাই আমাদের প্রিয়,
এই তো 10 টাকা
ভীষণ প্রিয় ভেন্ডি জিনিস।
গ্যাসের দাম কম হয়, ভেন্ডির দাম বেশি লাগে। কি করবে যে এতক্ষণ সময় লাগে।
হয়ে গেছে কমপ্লিট।
খাও।
এরকম ছাগলের বাচ্চা কোথাও আছে দেখো। এই চুনু, চুনু, ও চুনু,
ওরা ঘুমের পাতায় লাগে নড়বে চড়বে না।
খুব ঘুমাচ্ছে।
লেজটা একটু নাড়া।
ওই দেখো,
ওর নাম সিগন্যাল দিল, ঘুমালেও আছে নাকি
হ্যাঁ তোমার নাম এটা? এটা তোমার নাম চুনু।
সাদা দিল।
কত পজিশন করে এর মধ্যেই শোবে ও। ও বুঝতে পারছে না যে আমি এখন বড় হয়ে যাচ্ছি, এর মধ্যে আর ধরবে না আমাকে।
তাও এর মধ্যে শোয়া লাগবে।
মানে ও জিতেই ছাড়লো শেষ পর্যন্ত।
আমি বললাম না, যতক্ষণ এর মধ্যে না শুতে পারবে ও শোবে না।
সেই এই ঘুমাও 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 ঘুমাও
আর ওর মধ্যে শোবে কি করা যায়, শোবেই। হ্যাঁ,
ঘুমাও। বলছে দুই দিক দিয়ে ফেটে গেলে আর শুতে পারবে না, এই এক পাশটা,
দুই দিক দিয়ে তো ফাটিয়ে ফেলেছে শুয়ে শুয়ে, দুই পাশ দিয়ে ফাটিয়েছে ও শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে এরকম করেছে, নাহলে ফাটা ছিল না গামলাটা।
ওই জন্য একটু লম্বা মতো হয়েছে মানে।
আমি জামা কাপড় কাচতাম আগে ওইটা, তারপরে যে ছাগল আনলাম পরে ওইটাতে আবার ছাগলটা খেতে দিই, আবার এটা আমি বের করলাম। তো দুই পাশ দিয়ে এরকম করে ফাটিয়েছে শুয়ে।
কি অভ্যাস না বলো।
কলেজের ভেতরে জানতে পারবে, ভিতরে জানতে পারবে।
কলেজে
গ্রাউন্ডে পুরো জলে জল। গেছিলাম বাস্কেটবল খেলতে, আমরা যেই গেছি আর বৃষ্টি বেরোচ্ছে।
কি করবি, ছুটি হয়ে গেছে, টাইম পাস করতে হবে।
হ্যাঁ, তোমার মনে হয় আবার ছোট হওয়ার ইচ্ছা নেই।
আর বলিস না, সে কি করে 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 গামলাটাকে সেই ফাটিয়ে ফুটিয়ে তারপর সেই শুলো ওর মধ্যে, আবার মনে চেষ্টা করছে।
ও হয়ে গেছে, ওই যে শুয়ে আছে।
ওই তো ওই গামলাটাকে ওরকম করে ফাটালো, ফাটিয়ে তারপরে একটা চওড়া হলো, ওর মধ্যে শোবেই, মানে ওর একটা জেদ, কখন থেকে ট্রাই করে করে ট্রাই করে করে তারপরে শুয়ে ছাড়লো।
এটা উল্টে মা আবার গামলা দিয়ে দিল।
আর বলিস না, উনি এমনি শোবেই না, ভদ্রলোক ভদ্রলোক,
ওকে ছোটবেলায় এই গামলাটাতে শোয়ানো হতো,
ওই জন্যই কিনে রেখেছে। ওর কি দোষ, ও বেচারার কি দোষ?
মানে একদম যখন ছোট ছিল ঘর বারান্দা পেশাব করে বেড়াতো।
মা বলছিল একটু আগে।
ও হচ্ছে এই গামলার মধ্যে কাঁথা পেতে শোয়ানো হতো।
সে অভ্যেসটা রয়ে গেছে,
মানে এই গামলাটা না, এরকমই আরেকটা গামলা আছে ওইটা।
ওই জন্য দেখবি ও অন্য কথা শুতেই পারে না।
ও উঁচু উঁচুতে শোয় খালি।
হয় নাই।
হ্যাঁ, এই ঘরে এসে
চলো বন্ধুরা, এখন অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি। আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, সব শেষ আজকে। আজকে তাড়াতাড়ি হলো না কিছুই। তো বাসন ধুয়ে রেডি, বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস মুছে তুলে দিয়েছি, এখানটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো, এইটা দেখানোর জন্যই আরও পেছন ক্যামেরা করলাম। তোমাদের সাথে এরকম হয়েছে কখনো? দেখো এগুলো নতুন পুরো, কি করবো, এগুলো ফেলে দেবো? এই কান খোঁচানি নতুন প্যাকেট ধরে রাখা ছিল এই ওষুধের বাক্সের মধ্যে, এগুলো আর ব্যবহার করা যাবে? সব ছাতা পড়ে গেছে। হ্যাঁ, আমার আবার কান খোঁচানো স্বভাব আছে একটু, কান সুরসুর করে।
দেখি ছাগলটা ঢুকলো।
ঢুকুক। দেখ এগুলো কি হয়ে গেছে, ছাতা পড়ে গেছে, ছাতা পড়ে গেছে।
হ্যাঁ,
কাঠগুলো মনে হয় কাঁচা ছিল, এগুলো আর ব্যবহার করা যাবে?
তুমি যদি ফেলে দাও আমাকে দিয়ে দিও।
না না, আমি একটা জিনিস বানাবো।
জানি, বুঝতে পারছি, তোমার তো কর্ম। দেখি পুরো ধরে একদম কালো কালো হয়ে গেছে এখন রোদে।
যদি কিছু ফেলো।
এসছিল ও হচ্ছে কি, ওকে তাই বলছি যে জানো বন্যা, মেঘের মা হচ্ছে কালকে কতগুলো শাক ফেলে দিল, আর পরশু দিনকে আমি ওই শাকগুলোই ভাজা করে খেলাম, কি টেস্ট হয়েছে। একটু পেঁয়াজ রসুন দিয়ে ভাজলে খুব ভালো লাগে খেতে। ছাগলের,
না, আমার মাও না সহজে কিছু ফেলে না।
আরে ওগুলো ছাগলেও খেলো না, আমি দেখে অবাক হয়ে গেলাম।
ও ওই লাল শাকগুলো, ওগুলো মা ফেলেনি, আমার মা ওগুলো ফেলে না।
হ্যাঁ তাহলে তুই ফেলেছিস?
আমার মা ওগুলোতে চচ্চড়ি বানায়।
হ্যাঁ না, শাক পাতাগুলো রে বাবা,
হ্যাঁ, পাতাগুলো আমার মা ইসে করে, হ্যাঁ ভাজে।
পাতাগুলো রসুন দিয়ে ভাজলে হেভি খেতে লাগে।
ওই যে ওই পাশের বাড়ি ফেলে দিয়ে গেছে।
ও ওরা দিয়ে গেছিল গরু কাকু ইয়েকে, তাই বল।
আমি কালকে রাত্রে একটা কথা ঠিক করেছি। কে আসছে আমাদের বাড়িতে?
আমি এটা দেখালাম, পরে বলে দেবো। ওখানে টিভি চলছে, তুমি খালি গায়ে আছো, আমি বলে দেবো। হ্যাঁ তোমাকে তো দেখানো যাবে না, আমি ওদেরকে বলে দেবো যে এটা মেঘ বানিয়েছে, ঠিক আছে? নোংরা এটা।
বলে দিও, মানে একটু লিখে দিও, লিখে দেবে, ঠিক আছে?
আচ্ছা দেখেছো বন্ধুরা কখন পুজো দেওয়া হয়ে গেছে, অথচ তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। যদিও বেলা হয়ে গেছে, আজকে পুজো দিতে দিতে 3টে 3:30 বেজে গেছে, কারণ সকালে দেরি করে ঘুম ভেঙেছে, তারপরে সব রান্না বান্না কাজকর্ম দেখতেই তো পেলে, ওই যে সব সেরে সুরে স্নান করে পুজো দিয়ে উঠেছি, কিন্তু তোমাদের দেখাতেই ভুলে গেছি। মানে ভিডিও এখনও এডিট হয়নি, সেভ হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ আজকে যে তোমাদের ভিডিওটা দেবো সেটা কিচ্ছু হয়নি কাজ, ওই জন্য তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করতে গিয়ে ভুলেই গেছি যে তোমাদের দেখাবো পুজো দেওয়া হয়ে গেছে সেটা। তো চলো, আজকে সাদা ফুল অনেক ছিল, কিন্তু জবা এখন পাচ্ছি না। আর সকালে কিছুতেই ভোরবেলা ঘুম থেকে উঠতে পারছি না যে বন্যার বাড়ির ওদিক থেকে গিয়ে জবা নিয়ে আসবো, বুঝলে তো। যা পেয়েছি তাই। আজকে তো বন্যার মেয়ে এসছিল, তোমরা তো দেখতেই পেলে, বন্যার মেয়ে এসছিল আজকে। ওদের ওইদিকে গেলে অনেক জবা পাওয়া যায়, দেখেছো তো কত জবা। ওই আগের ঘরে থাকতো, কত জবা নিয়ে এসে সে লাল করে দিতাম একদম, মিটকেসের উপর তখন ঠাকুরটা রাখতাম, ওইটা ভালো ছিল। কিন্তু এইখানে আবারও বলছি, আবারও কে একজন কমেন্ট করেছো যে মিটকেসটার উপরে ঠাকুর রাখো, মিটকেসটার উপরে ঠাকুর রাখো। আমি রোজ ভিডিওতে বলছি, তাও তোমরা কেন বোঝো না বলো তো? মিটকেসটার উপরে ঠাকুর রাখা যাবে না, কোনো মতেই সম্ভব নয়। পূর্ব দিকে মুখ করে ঠাকুর রাখতে হয়, মানে পূর্ব দিকে পেছন করে, মানে আমাকে পূর্ব দিকে দাঁড়িয়ে পুজো দিতে হবে, যেটা এইখানে করা যাচ্ছে। তাহলে আলমারিটা আমি জানলা বন্ধ করে দিই, আলমারিটাকে এখানে ঘুরিয়ে দিই, তাহলে একমাত্র, তাও হবে না, তাও হবে না, সেই আলমারির উপরেই ঠাকুর রাখতে হবে।
ভালো লাগে না আমার রোজ রোজ, তোমরা বলো, আমার খুব খারাপ লাগে। আমার কিচ্ছু হবে না, আমি করবো না গো। বাইরে কোনো কথা কাটাকাটি ঝগড়া টগড়া হচ্ছে, যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে আসলাম। হ্যাঁ, ঘড়িটা দেখেই নাও কটা বাজে। এই পুজো দিয়ে তাড়াতাড়ি করে বসেছি, এখনও খাইনি, পরে খাবো, আগে তোমাদের রেডি করে নিই, তারপরে দেখছি।
কেন হয় বলো তো? জলটার জন্য। জলটা
<coughs>
হ্যাঁ, অত জায়গা কি আছে?
কৃষ্ণ।
শুয়েছিলাম, একবারে খাওয়া দাওয়া করে নিই। 10:30 বাজে, 10:30 বাজে, 10:30। ফ্যান বন্ধ না করলে তোমরা কথা শুনতে পাবে না, ওই জন্য ফ্যানটাকে বন্ধ করলাম। তো সন্ধ্যা দিয়ে বসেই ছিলাম, শুয়েছিলাম, তারপরে দোকানে গেলাম, গিয়ে এটা নিয়ে আসলাম। বোরোলিন দিতে বলেছে অনেকে, কিন্তু বোরোলিন দিলে কাজ হবে না। প্রচণ্ড ব্যথা করছে, পা ফুলে গেছে একদম আঙুলগুলো। দিয়ে এইখানে গেলাম, কি বড়টা চাইলাম 25 টাকা দাম বলছে, 20 টাকা দাম ছিল, 5 টাকা বেড়ে গেছে মনে হয়। আর এই যে জগা খিচুড়ি, তোর কমেন্ট দেখে এই যে টিপ পড়েছি। কাকিমা একটা টিপ পরবা ভালো লাগবে। অনেকদিন পর টিপ পরলাম, ভালো লাগে না টিপ মিপ করতে, সাজুগুজু করতে। তুই কমেন্ট করেছিস দেখলাম, জগা খিচুড়ি 2000 মনে হয়, এরকম কিছু হবে। লাইভে আসে আমার, কমেন্টও করে ডেলি। কলকাতায় বাড়ি মেয়েটার, খুব লড়াই করছে জীবনের সাথে। মেয়েদের জীবনই লড়াইয়ের, সংগ্রামের জীবন। কিন্তু ওর উপর আমি রাগ করেছি, একা একা আমাকে না নিয়ে দীঘা চলে গেছে দুষ্টু। বলছে এরপরে যখন যাব তোমাকে বলবো। চলো বাবা, সন্ধ্যের থেকে এই পর্যন্ত শুয়ে বসেই কাটলো। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ দেখে বুঝতে পারছো। এখন ভাত হয়ে গেছে, দোকান থেকে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম, ফুটে উঠেছিল, বন্ধ করে রেখেছিলাম। এখন গিয়ে ফ্যানটা মানে ঝরালাম, তো ভাত হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিওটা শেষ করতে আসবো, তাই না? আর তাড়াতাড়ি শেষ করে কী হবে, আর খাওয়া দাওয়া কী দেখাবো, ওই সব ভাজা ভুজো রয়েছে, তোমরা বকা দেবা। কালকে বোকার মতো কিছু সবজি নিয়ে এসেছিলাম, ভেন্ডি, তারপরে শশা। শশা খেতে ইচ্ছা করছে খুব, কিন্তু শশার যা দাম, তো বাজারে তো যাইনি, ট্রেনের মধ্যে পেলাম, ভাবলাম নিয়ে যাই। ও বাবা, সব খারাপ। মেয়েটাকে, বউটাকে দেখে কষ্ট লাগলো, একদম কেমন রোগা, মানে খুব গরিব, দেখে খুব মায়া লাগলো, তার জন্য নিয়ে নিলাম 20 টাকা দিয়ে দুটো প্যাকেট। ব্যাস, এখন ঘরে এসে ঠকে গেছি। ঠগাই তো আমার জীবনের মূল উদ্দেশ্য, ভগবান তো ঠকতেই পাঠিয়েছে আমাকে, ওপরওয়ালা আমাকে ঠকার জন্যই পাঠিয়েছে পৃথিবীতে। তুই খালি ঠকতেই থাকবি, ঠকতেই থাকবি, যাকেই ভালোবাসবি, বিশ্বাস করবি, সেই তোকে ছুরি মারবে, সেই তোকে আঘাত দেবে। এই জন্যই তো ভগবান পাঠিয়েছে, কিছু করার নেই। চলো, অনেকটা বকবক করলাম, বাবা ভিডিও তো এখানেই বড় হয়ে গেল কত। চলো টাটা। আসলে ক্যামেরা খুললে না, জানোই তো তোমাদের কাকিমা একটু বকতে ভালোবাসে। ওরে বাপরে, আঙুলগুলো কি ফুলেছে এবারে। আমার গায়ে এত পিঁপড়ে ওঠে কেন, কমেন্ট করো তোমাকে, এত পিঁপড়ে ওঠে কেন আমার গায়ে, কালো কালো পিঁপড়ে। একটু আগে তো একটা এত বড় ডাই উঠেছিল পিঠের এখানটা করে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, এসে ভিডিওটা শেষ করবো।